আলাইকুম, সবাইকে স্বাগতম। রমজান মাসে সারাদিন রোজা রাখার পর শরীরে প্রচুর পানি ঘাটতি হয়, কিন্তু জানেন কি একটি সহজ ও সুস্বাদু ফল এই সমস্যার সমাধান দিতে পারে? হ্যাঁ, আমি বলছি তরমুজ সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা জানব রমজানে কেন তরমুজ খাওয়া দরকার, কিভাবে এটি শরীরকে ঠান্ডা রাখে এবং কিভাবে আপনার রোজার পর সুস্থ থাকতে সাহায্য করে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রমজানে আমাদের শরীর পানি শূন্য হয়ে পড়ে, যা ক্লান্তি, মাথা ব্যথা এবং দুর্বলতার কারণ হতে পারে। ইফতারের পর এক প্লেট তরমুজ খেলে শরীর দ্রুত রিফ্রেশ হয় এবং ঘাটতি সহজেই পূরণ হয়। তরমুজে থাকা প্রাকৃতিক সুগার রোজার পর শক্তি ফিরে আনতে সাহায্য করে। যেহেতু এটি হালকা এবং সহজে হজম হয়, তাই এটি খেলে কোনো রকম ভারী অনুভূতি হয় না। আপনি যদি সারাদিন দুর্বল বোধ করেন, তাহলে ইফতারে তরমুজ অবশ্যই খাওয়া উচিত। রমজানে অনেকেই হজমের সমস্যায় ভোগেন। তরমুজে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং গ্যাস বা বদহজমের সমস্যা দূর করতে পারে। এটি শরীরে ডিটক্স প্রক্রিয়ায় সাহায্য করে এবং কিডনি ভালো রাখে। রোজা রাখার কারণে শরীরে গরম বৃদ্ধি পায়, যা অসুস্থতার কারণ হতে পারে। তরমুজ শরীরকে স্বাভাবিক তাপমাত্রায় ফিরে আনতে সাহায্য করে এবং ঠান্ডা অনুভূতি দেয়। এটি বিশেষ করে গরমের রমজানে খুবই উপকারী। ইফতারের ঠিক পরে বেশি পরিমাণে তরমুজ খাবেন না। ইফতারের পরে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবেন, যাতে শরীর তা সহজে গ্রহণ করতে পারে। ঠান্ডা তরমুজ না খেয়ে স্বাভাবিক তাপমাত্রায় তরমুজ খান, এতে হজম ভালো হবে। সুতরাং রমজানে তরমুজ শুধু সুস্বাদু নয়, বরং শরীরের জন্য খুবই উপকারী দারুণ একটি ফল। আপনি কি ইফতারে তরমুজ খেতে পছন্দ করেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং রমজানের বরকত উপভোগ করুন।